আপনি কি জানেন লাহোর আসলে এশিয়ার অন্যতম প্রাচীন শহর? এই নামটা এসেছে কোথা থেকে? একটা মতে বলা হয় রামের ছেলে লব এই শহর গড়েছিলেন। তার নাম থেকেই লবপুর থেকে লাহোর বা লাহোর। আর সভ্যতা? লাহোরের ইতিহাস 4000 বছরেরও পুরনো। সিন্ধু সভ্যতার ধারাবাহিকতা থেকে শুরু করে হিন্দুশাহী রাজা, গজনভী, মুঘল সবাই এই শহরকে সমৃদ্ধ করেছে। তাই তো বলা হয় লাহোর লাহোরি, ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য মিলন ক্ষেত্র।
लाहौर फोर्ट आपने देखा है?
ठीक है।
वहां चले जाइए, एक बड़ा बोर्ड लगा हुआ, उस बोर्ड पे क्लियर लिखा हुआ है कि लाहौर शहर को भगवान राम के बेटे लव ने बसाया था। और दूसरी चीज, आपके पास में दूसरा शहर है कसूर, उसे भगवान राम के दूसरे बेटे कुश ने बसाया था।
ठीक है।
और सबसे बड़ी बात यह है कि वो लव जो एक गॉड का, भगवान का बेटा हो, उसकी समाधि उसी किले के अंदर है जो आप लोगों के सामने आज तक शायद नहीं आ पाई। उनका टेम्पल, जो टेम्पल है वो भी उसी के अंदर है। ये हिस्ट्री आज
बड़ी लिंक करती है।
কুশ নাকি এই শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকেই নাম কুশ থেকে কুসুর, কুসুর থেকে কসুর। প্রচলিত কিংবদন্তি বলে লাহোর গড়েছিলেন লব আর কসুর গড়েছিলেন কুশ। দুই ভাইয়ের নামে দুই শহর, এ যেন ইতিহাস আর পুরাণের এক সুন্দর সংযোগ। কিন্তু এখানেই শেষ নয়। কসুর শহর পরে পরিণত হয় সুফি সাধক, কবি, সঙ্গীতজ্ঞ আর মুঘল আমলের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে। হিরে, লেদার আর সুগন্ধি আতর এসবের জন্য আজ কসুর বিখ্যাত। তাই কসুর কেবল একটা শহর নয়, এটা হলো পুরাণ, ইতিহাস আর সংস্কৃতির এক অদ্ভুত মিলনস্থল।
मुझे भी इतना नहीं पता।
পাকিস্তানের যে লাহোর।